মা, ও মা, কোথায় গেলে? আরে এই তো বাবা, এই তো। এই ছেলেটা খালি মা মা করে গেল। যাক বাবা, আমি সুযোগ বুঝে টুপ করে রান্নাঘর থেকে একটা মাছ ভাজা তুলে এনেছি। এখন আয়েশ করে বসে এখানে খাবো আর তোদের কথা শুনবো। কি বলছিস রে বাবা? এই তো বাবা, হয়ে এসছে রান্না। দাঁড়া, সকাল থেকে তো এক নাগাড়ে আমি রান্নাঘরেই বসে আছি। তুই না, সত্যি কথা। ওমা, আমার খুব চা তেষ্টা পেয়েছে, একটু চা দেবে গো? আমি আর কোন দিকে যাব বলতো? এই তোর বাবাটাও বাড়ি নেই, তোর বাবা গেছে সেই কাজে বাইরে। সকাল থেকে বাজারপত্র করব, রান্না করব, আমাকে কি তুই মেশিন পেয়েছিস বাবা? বন্ধু বান্ধব এনেছিস ভালো কথা, তারা উপরে বিশ্রাম নিচ্ছে। দাঁড়া, এত তাড়া দিলে হয়? রান্না বান্নাটা তো শেষ করতে হবে, না হলে ওদের খেতে দেবো কি? তুই এক কাজ কর, তুই বরং ঘরে যা, আমার হাত খালি হলে আমি তোকে চা দেব। ওমা শোনো না, শোনো না, বলছি শুধু চা না, বড্ড খিদে পেয়েছে, তার সাথে একটু কিছু দিও। এই তোর এক বড় রোগ জানিস তো, তুই বড্ড জ্বালাস আমাকে, বড্ড জ্বালাস। বাবা রে বাবা, এখানে এসে যা খাওয়ার তড়িজুত হচ্ছে না, কি যে ভালো ডিসিশনটা নিয়েছিলাম তোদের পিছু পিছু এখানে আসার, আমার তো একেবারে সোনায় সোহাগা হয়ে গেছে রে। আহা, মাছটা খেয়ে বড় তৃপ্তি পেলাম। কি ভালো মাছ ভাজা, কি ভালো মাছ ভাজা, কতদিন পরে খেলাম। ওমা, আমি তাহলে যাচ্ছি ঘরে, হলে ডেকো আমাকে, আমার খুব চা খেতে ইচ্ছে করছে। ও মা, ও মা, মা একটু চা বানাও না মা। আচ্ছা বাবা দাঁড়া দাঁড়া, দেখছি দেখছি দেখছিস তো। আরে সবাই তো আবার ভাত খায় না, আমি যাই ওদিকটা থেকে একটুখানি চায়ের পাতা নিয়ে আসি, চায়ের পাতা আবার রান্নাঘরে ফুরিয়ে গেছে। তুই যা, আমি তোকে একটু পরে ডাকছি, হলে চাটা এসে নিয়ে যাবি। আমি বাপু ওপরে যেতে পারবো না দিতে। আমি বাবা এই সুযোগে যাই, একটু রান্নাঘরে ঢুকে দেখে আসি কি রান্না হচ্ছে। আবার যদি চা হয় আমি যদি একটু পাই। না বাবা থাক, এই মাছ ভাজা খেয়েছি, চা খেলে যদি আমার অম্বল হয়ে যায়, আমার তো আবার খুব অম্বলের ব্যারাম, আমি তো আবার অম্বলের রুগী। আসলে এখানে এসে এত খাওয়া দেখে নিজেকে আর সামলাতে পারছি না।
মাছ ভাজা খেয়ে আমার বড্ড ঘুম পাচ্ছে রে। ওরে তোরা কেন এত বকিস রে, আমি তো ঘুমোতেই পারছি না। এই বাবা, চাটা খাওয়া হয়ে গেছে? শোন শোন, বিকেলের জন্য কিছু জিনিসপত্র আনতে হবে, এই খেয়ে দে বিকেলবেলা বেরিয়ে পড়বি। ধুর ধুর, আবার বিকেলে বেরোতে হবে। হ্যাঁ আমি গেলাম রান্নাঘরে, বুঝলি? তুই যা এখন একটু বিশ্রাম নে, খেয়ে দে, বিকেলবেলা আবার বেরোবি। আচ্ছা যাচ্ছি যাচ্ছি। আর শোন না শোন না, বলছি বিকেলবেলা একটু কিছু নিয়ে আসিস। ও বাপ রে বাপ, এরা কি কথা বলে, আমার কি ঘুম পেয়েছে গো। বাপ রে বাপ, বড় কথা বলে তো, কানটা আমার ঝালাপালা করে দিল একেবারে। উফ বাপরে। এই তোরা যাবি যাবি, না হলে কিন্তু আমি ঘাটটা হঠাৎ করে মটকে দেবো বলে দিলুম। আচ্ছা বাবা শোন না, তোকে একটা কথা বলার ছিল জানিস। আজ না রান্নাঘরে আমি কাজ করছি আর আমার খালি মনে হচ্ছে আমার পিছনে যেন কে দাঁড়িয়ে আছে। আরে মাছ ভাজার সময় খালি মনে হচ্ছে কে যেন মাছের থালায় হাত বাড়াচ্ছে। ধুর মা, তুমিও যেমন এইসব ভূতের সিরিয়ালগুলো দেখবে টিভিতে আর ভয় পাবে। তোমরা না সত্যি কথা। আর আমার বন্ধুগুলো হয়েছে বাপু বলিহারি, আমার বন্ধুগুলো খালি বলছে এই হয়েছে, এইকে চুল ধরে টেনেছে, এইকে আমাদের পিছনে মনে হচ্ছে এসছে, এই মনে হচ্ছে চা খেলো। ধুর ধুর, তোকে বলে কোনো লাভ নেই। আমি বাবা রান্নাঘরে গেলাম, ও মা আমি ঘরে যাচ্ছি, তোমার এইসব বাজে বকা কথা শোনার আমার সময় নেই বুঝলে। আমার বড্ড ঘুম পেয়েছে, আমি একটু ঘুমিয়ে পড়ি। বাপ রে বাপ, একটু ঘুমোই বাবা, কতদিন পর ঘুমোলাম। যাক পরের দিন দেখা হবে, এখন চলি।